দে শাড়িগুলো হাতে দে, ওই শাড়িগুলো দে, ওই শাড়ির সাথে সবগুলো শাড়ি নিয়ে আয়। হুম, ওই শাড়িগুলো নিয়ে আসো। ওই এটা হ্যাঁ। হুম
সেলিম ভাইয়ের
হুম, সেটা নেই,
মাল তো পাঠাই দিতে
পাঠা দে।
চিল্লা চিল্লি করবেন না।
না না পাঠা।
লগে
কয়জন আছে?
হ্যাঁ।
শেয়ার দিছস নাই,
কি পিস দিছে আরেকটা দিয়েছে।
স্টোরি তো দিস নাই, লোকজনের মানে অনেক একটা ঝামেলা চলতেছে। আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি। কালকে শুক্রবারের জন্য, আজকে অনলাইনে নিতে পারবেন, কালকে শুক্রবারের জন্য আমার ইতিহাসের সেরা বড় একটা লাইভ নিয়ে আসছি, মানে সেরা অফার নিয়ে লাইভে আসছি। তো আজকে ৮০০ টাকা থেকে শুরু হবে আমাদের অফার, যেটা পূজার জন্য আমরা স্পেশাল ধামাকা নিয়ে আসছি আজকে। তো যারা লাইভে আছেন একটু শেয়ার মেনশন করে দেন, একটু শেয়ার মেনশন করে দেন, শেয়ার মেনশন করে দেন। তো ইনশাল্লাহ আমরা আজকে ইতিহাসের সেরা অফারটা থাকবে বিদেশ থেকে। হ্যাঁ, তো ইনশাল্লাহ এই মুহূর্তে আমরা স্টার্ট করব হচ্ছে পূর্ণিমা শাড়িজের, যেটা আমরা 1200 টাকায় দিচ্ছি। 1000 কত দিচ্ছি শাড়িগুলো?
200 টাকা।
1200।
1200 টাকায়
তো যারা লাইভে আছেন একটু শেয়ার মেনশন করে দেন। পূজার গিফট, এটা পূজার গিফট,
পূজার গিফট, পূজার গিফট অফার,
কাঞ্জিবরম কাতান শাড়ি, কাঞ্জিবরম কাতান শাড়ির পূজার গিফট, পূজার গিফট থাকবে কাঞ্জিবরম কাতান শাড়ি।
পূজার গিফট থাকবে কাঞ্জিবরম কাতান শাড়ি। ইনশাআল্লাহ সব দেখা দিয়েছি আমরা।
1200, 3500 টাকা শাড়ি। কতটা?
3500 টাকার শাড়ি,
1200 টাকায় 3500 টাকার শাড়ি অফার আজকে।
এই যে ফার্স্ট টাইম খুলে দেখাচ্ছি, 2025-এর লেটেস্ট মডেল কাঞ্জিবরম শাড়ি, মিনাকারি কাঞ্জিবরম শাড়ি।
পূজার শেষ মুহূর্তে অফার।
কি শাড়ি?
মিনাকারি কাঞ্জিভরম কাতান শাড়ি শেয়ার হবে আজকে প্রচুর ইনশাআল্লাহ।
মিনাকারি কাঞ্জিবরম,
মিনাকারি কাঞ্জিবরম দিয়ে তোমার না, মিনাকারি কাঞ্জিবরম শাড়ি। আরে হাই রে, এটা কি রে?
ওরে মাশাআল্লাহ, শাড়ি কি
অনেক দামি শাড়ি, অনেক দামি শাড়ি এটা।
3500 টাকা শাড়ি।
মাত্র 1200 টাকা,
আমি জানি না আপনাদেরকে কি বলে বুঝাবো, এই শাড়ির প্রাইস 3500 টাকাতে এক পয়সা কমে কিনতে পারবেন না। এটা অরিজিনাল কাঞ্জিবরম শাড়ি, শাইনিং ময়ূর কাঞ্জি কালার। এই কাঞ্জিবরম শাড়ির প্রাইস দিচ্ছি কত?
মাত্র 1000 টাকা,
মাত্র 1200,
1200।
1200 টাকা,
এটা উইথ ব্লাউজ পিস সহ।
1200 টাকায়
এই শাড়ি কিন্তু ব্লাউজ পিস সহ। এটা deep maroon colour blouse piece, glazy ময়ূর শাইনিং, একদম পিওর কাঞ্জিবরম শাড়ি। এটা সাতছা জরির কাজ করা, মিনাকারি কাজ করা। এখানে কিন্তু এগুলো তো এমবোস না। অনেকে ভাবতে পারে 1200 টাকা দিচ্ছে, অত জরি কুলা মনে সুতা বা এমবুশ করা। এগুলো হচ্ছে অরিজিনাল জরি সুতা। এটা অর্ধেকেরও কমে পাচ্ছেন,
একবারেই কমে পাচ্ছেন
অর্ধেকেরও কমে পাচ্ছেন। এই কাঞ্জিবরম শাড়ির প্রাইস দিচ্ছি কত?
মাত্র 1200।
হাই হাই রে, এটা কি রে? এটা এই যে ফার্স্ট টাইম ব্যাপারটা আমরা তো ফার্স্ট টাইম খুলে দেখাচ্ছি। আমাদের কাছে এই মুহূর্তে আসছে, তো সুন্দর একটা সময় আসছে আমাদের, যেহেতু কালকে শুক্রবার। তাছাড়া হচ্ছে অনলাইনেও কিন্তু নিতে পারবেন, এই অফারটা অনলাইনেও থাকবে,
ঢাকা এবং ঢাকার বাইরে থেকে অনলাইনে নিতে পারবেন,
এই অফারটা অনলাইনেও থাকবে। ধরো এদিক দিয়ে ধরো, এই অফারটা অনলাইনেও থাকবে।
পাড়ের ডিজাইনগুলো কি পিটানো কাজ এক একটা
জীবনের ইতিহাসে সেরা একটা অফার দিয়ে দিলাম, সেরা অফার, যে এই Kanjivaram sari with blouse piece, blouse পিসও কাজ করা আছে।
কাজ করা আছে,
এই 15 হাত শাড়ি আমরা এটাকে ব্রাইডাল শাড়ির মতো, এটা বেনারস টাইপের শাড়ি, যে রিয়েল কাঞ্জিবরম শাড়ি, বাংলার ইতিহাসে সেরা অফার দিয়ে দিলাম মাত্র 1200।
মাত্র 1200
মাত্র 1200 টাকায়।
মিষ্টি পিঙ্ক। প্রত্যেকটা শাড়ি আমি আজকে প্রত্যেকটা শাড়ি এভাবে খুলে দেখাবো, দেখাই দেন যে পূর্ণিমা শাড়ি দিতে পারে, আপনাদের পূর্ণিমা শাড়ি কি করতে পারে।
দিতে পারে ইনশাআল্লাহ।
কোনো শাড়ি বাদ দিতে পারবেন না।
এটা আয় হায় রে, এটা কি করছে?
দেখেন এটা গ্রিনের মধ্যে,
এটা একটু ক্লোজ দিয়ে দেখাই তো, লেন্সটা সেই লেভেলের সুন্দর হয়েছে।
এটা কন্ট্রাস্টটা দেখেন, মেরুনের কম্বিনেশন।
বাদ দেওয়ার মতো আজকে একটা শাড়িও নাই, সব সুন্দর এবং দামি শাড়ি, 1200 টাকা অফার।
আজকে মাথা নষ্ট করে ফেলবো।
এগুলো এক একটা এক এক ডিজাইনের,
এগুলো সব পিওর কাঞ্জিবরম শাড়ি। এই যে পার্পল কালারের কন্ট্রাস্ট, পার্পলের কন্ট্রাস্ট।
I high রে,
ইতিহাসের সেরা অফারটা দিয়ে দিলাম আজকে, ইতিহাসের সেরা
সেরা
সেরা অফার,
অফার।
অফারটা দিয়ে দিচ্ছি আজকে
জীবনে অনেক শাড়ি কিনছেন, এই যে একটা ব্লাউজের পিসের দাম পড়বে 1000 টাকা। যে ব্লাউজ যে সুন্দরভাবে কাজ করা আছে ব্লাউজের, শাইনিং ব্লাউজ পিস, এবং ফুল বডিতে জরির পিটানো মিনাকারি কাজ করা, জরির পিটানো মিনাকারি কাজ করা।
মিনাকারি কাজ করা,
এই শাড়ির প্রাইস দিয়ে দিচ্ছি আমরা,
মাত্র 1200 টাকা,
1200 টাকায়।
অল বডিতে কাজ করা আছে, অল বডিতে। আমরা এখন খুলে দেখেনি, একটা শাড়ি যদি হাতে পান আজীবন পূর্ণিমা শাড়ির ভক্ত হয়ে যাবেন। এগুলো এ গ্রেডের শাড়ি। এগুলো কি শাড়ি?
এ গ্রেডের শাড়ি,
এ গ্রেডের শাড়ি,
আজীবন ভক্ত হয়ে যাবেন। এটা পূর্ণিমা শাড়ির দ্বারা সম্ভব। আমি জানি না আপুরা, এই যে দেখেন এটা খোলা হয় নাই, মাত্র আসলো শাড়িটা, মাত্র আসলো,
সব ইনটেক, সব ইনটেক, নতুন।
প্রত্যেকটা ইনটেক।
মাত্র আসলো। পূজার জন্য অফার। শুধু কি আমরা ঈদ সিজনে দিই অফার না, আমরা সব সিজনে অফার দিয়ে থাকি।
পূজার মধ্যে দেই, বড়দিনে দেই, সব সময়।
এই যে কাতানের, এটা একটা মিনাকারি কলকার ডিজাইনের মধ্যে। এই শাড়ি যদি বলেন যে 4000 টাকা দিয়ে কিনছি, এই যে অন্য কোথাও থেকে কেউ অবিশ্বাস করতে পারবো না।
অবিশ্বাস কিছুই নাই।
এটা 4000 টাকা শাড়ি, এই যে
লাল শাড়ি দেখেন, লাল শাড়ি দেখাবো একটু লাইভের সাথে দেখেন, দেখাবো।
1200 টাকা।
এই যে ব্লু কালার, এটা
আমি তো অবাক,
কি মার্জিত কালার এটা, কত দামি শাড়ি। হ্যাঁ, আপনাদের কপাল ভালো যে পূর্ণিমা শাড়ি শোরুম দেখে আপনারা 1200 টাকা অফার পাচ্ছেন।
এটা কি করছে? এটা কি যে গ্লেজি ব্লুর মধ্যে না, আর জরির পিটানো কাজটা দেখছো,
ব্লুর মধ্যে
একদম পিটানো কাজ।
এবং ব্লাউজ পিসও কাজ করা,
এই যে ব্লাউজ কন্ট্রাস্ট।
মনের মতো একটা কালেকশন। এই যে মেরুন কালার ব্লাউজ পিস থাকবে এটা। হ্যাপি থাকুক আপুরা, হ্যাপি থাকুক। জাম কালার, এটা হচ্ছে জাম কালার কাঞ্জিবরম শাড়ি। যারা অরিজিনাল সফট কাঞ্জিবরম শাড়ি চাচ্ছেন যে আমি 3,500-4,000 টাকা শাড়ি আমরা কিনবো সস্তায়, মানে সুতি শাড়ির দামে নিব, এইটা সুতি শাড়ির দামে দিয়ে দিলাম আপনাদেরকে।
সুতি শাড়ি চাইতে কমে দিলাম আজকে,
নর্মাল একটা সুতি শাড়ি, এই যে পার, এগুলো পিটানো জরির পার, মিনাকারি পার, অল বডিতে কাজ করা আছে, অল বডিতে।
মিনাকারি
মাত্র 3500 না, সাড়ে মানে কত দিচ্ছি আমরা?
মাত্র 1200 টাকা,
মাত্র
মাত্র 1200 টাকায়।
1200 টাকার শাড়ি,
1200 টাকায়।
1200 টাকা। কি করলাম আজকে?
একটা শাড়িও থাকবে না, এত বড় অফার। তাড়াতাড়ি নিতে হবে, তাড়াতাড়ি অর্ডার করতে হবে অনলাইনে।
হ্যাঁ, ঢাকার বাইরে যারা আছেন তারাও নিতে পারবেন, কিন্তু অনলাইনে নিতে পারবেন। পাটটা দেখাই দাও না, এই পাড় দেখাই দাও।
এই যে পাড়ের প্যান্ট একদম পিটানো কাজ করা, ব্যাক সাইড দেখেন, মানে চুরিতে আংটিতে বাঁধার মতো কোনো স্কোপ নাই।
ইতিহাসের সেরা অফার 1200 টাকা দিচ্ছে। এটা রিয়েল কাঞ্জিবরম শাড়ি, এটা হচ্ছে রিয়েল কাঞ্জিবরম শাড়ি। একটা সিঁদুর লাল দেখে না, এটা হচ্ছে সিঁদুর লাল। কি কালার?
সিঁদুর লাল
সিঁদুর লাল,
বেনারস কাতান। এটা কি কালার?
বেনারস কাতান, সিঁদুর লাল কালার,
কাঞ্জিবরমের বেনারস কাতান। এটা একটা ব্রাইডাল শাড়ি। কি শাড়ি?
ব্রাইডাল শাড়ি,
এটা ব্রাইডাল শাড়ি,
এই শাড়ি যদি বলেন 4000 টাকা দিয়ে কিনছি, অবিশ্বাসী কিছু আছে?
অবিশ্বাসের কিছুই নাই।
অবিশ্বাস্য কিচ্ছু নাই।
এই এক ব্রাইডাল শাড়ি, বর্তমান যুগের হিট একটা শাড়ি, বেনারস কাতানের শাড়ি, আমরা 1200-তে দিচ্ছি। এটা একটা ব্রাইডাল শাড়ি। পার দেখেন, বর্ডার দেখেন, বডি দেখেন, ব্লাউজ পিস দেখেন, পার্পল কালারের কম্বিনেশন। এই শাড়ির প্রাইস দিচ্ছি 1200।
200 টাকা।
মাত্র 1200 টাকা।
এই যে জেড ব্লু, এটা হচ্ছে jet blue, black blue, Benaras কাতান। কি কাতান?
অনেকে ব্লু লাভার আছেন।
বেনারস কাতান, ও হো, কালারটা অনেক সুন্দর ডিপের মধ্যে,
বেনারস কাতান
এটা দেখেন, এটা ব্ল্যাক ব্লু, জেড ব্লু, এবং পাড়টা দেখেন না, এই যে 8 ইঞ্চি পরিমাণে পাড় দেওয়া আছে, আর সব কিন্তু শাইনিং কত, গ্লেজ কত, এবং ডিপ কলেজা মেরুনের আঁচল প্লাস ব্লাউজ পিস। এই শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র কত?
অল ওভার কাজ, অল ওভার কাজ করা 1200 টাকায়।
মাত্র 1200 টাকা।
1200 টাকায় দিচ্ছি, মাত্র 1200।
কালকে আসেন, আমরা লাইভের মাধ্যমে সব কালেকশন দেখানো সম্ভব না। দিয়ে দেন শাড়িটা, 16,000। কত হয়েছে দিয়ে দেন।
এটার কালারটা সুন্দর, একটু ময়ূর ব্লু,
ফিরোজা, ফিরোজা ব্লু।
ফিরোজা ব্লু,
ফিরোজা ব্লু কালার। I high রে, শাড়িটা তো আসলে সুন্দর।
মিনাকারি কাজও থাকবে এটার মধ্যে,
একটা শাড়ি কালার বাদ দিতে পারবে, এগুলো
কোনোটাই বাদ দিতে পারবে না।
একটা বাদ দেওয়ার মতো না।
এগুলো হচ্ছে বেনারস কাতান শাড়ি। ইতিহাসে টাইটেলে থাকবে বেনারস কাতান কাঞ্জিবরম, বুঝছো? বেনারস শাড়ি প্রাইস দিচ্ছি কত?
মাত্র
মাত্র
1200 টাকায়।
1200 টাকা।
1200।
এই যে বেনারস শাড়ি, আর এটা কেরিনে আসছে 1200 টাকা। ইন্ডিয়ার থেকে আসা আছে না, এই কেরিনে আসছে 1200 টাকা।
এটা ক্যারিং এ লাগে 1200 টাকা।
কেরিনের প্রাইসে পাচ্ছেন এই বেনারস কাতান। নেন কি করছে এই পাটটা?
প্রত্যেকটা শাড়ি ইনটেক,
অল ওভার কাজ,
পিয়াস ম্যাজেন্টা
প্রত্যেকটা শাড়ি ইনটেক করা।
অল ওভার গ্লেজ, একদম অন্যরকম গ্লেজ এটা।
পিঙ্ক কালারটা গ্লেজ কত এটা? আরে এটা তো রোজ গোল্ডের জরির কাজ করা হয়েছে। এবং এটা আঁচল দেখছো, এটা ব্লাউজটা দেখো কি করছে, ব্লাউজটা শাইনিং পার্পল কালার, আপুদের সবচেয়ে ফেভারিট কালার কম্বিনেশন করে।
আঁচল তো আরো সুন্দর। এই যে ব্লাউজ, এটা যে কোনো একটা গর্জিয়াস পার্টি ওকেশনে এই শাড়ি পরতে পারবেন, মার্জিত শাড়ি এগুলা।
আজকে দেখেন এটার উপর একটা অফার থাকবে, শাড়ির অফার। কালকে শুক্রবার আছে, আমি চাই চারতলা শোরুমে শাড়ি, ট্রেডিশনাল শাড়ি, জামদানি শাড়ি। আর কি চান আপনারা, কি চান? এটা কি, এটা সি গ্রিন কালার না?
Sea green colour
sea green colour এটা।
একদম ডিপ সি গ্রিন প্লাস হচ্ছে মেরুন কম্বিনেশন, কলকা ডিজাইনের শাড়ি। এটা হচ্ছে পূজার গিফট। কমেন্টসগুলো ইয়ে করে দেবো।
এটা হচ্ছে পূজার গিফটের শাড়ি।
গোল্ডেন দেখেন, হ্যাঁ গোল্ডেন দেখাবো বোন, একটু লাইভের সাথে থাকেন।
এই বেনারস কাতানটা কার লাগবে?
ওরে বাবা রে, শাড়িটা সবই
একটা 1200 টাকা একটা নর্মাল সুতি শাড়ি বা একটা ফ্রাইডে শাড়ি পাওয়া যায় না বর্তমানে।
হ্যাঁ
আমরা এই বেনারস কাতান, যেটা ব্রাইডাল সেকেন্ড শাড়ি, ফার্স্ট শাড়ি হিসেবে নিতে পারবেন, এই শাড়ি প্রথম শাড়ি হিসেবে বিবেচনা করা যায় এই বেনারস কাতান।
করা যায়, হ্যাঁ। মাত্র 1200 টাকায় দিলাম, 1200 টাকায়,
কি রে করছে ব্যাপারটা? এটা শাইনিংটা কি করছে, এটা জরিটা কি করছে? এই পার্টি শাড়ির প্রাইস দিয়ে দিচ্ছি কত?
মাত্র 1200 টাকায়।
মাত্র 1200 টাকা।
1200 টাকায়,
এই বেনারস কাতানের দাম। এটা আরেকটা বেনারসের কালার,
কালার গুলা কি, হ্যাঁ প্রত্যেকটা colour nice,
magenta purple combination. আরে পাগল হয়ে যাবো দেখতে, বাস্তবে দেখতে যে আমি দুটা কিনলাম না কেন।
অল ওভার গর্জিয়াস কাজ,
জীবনে অনেক শাড়ি কিনছেন, যদি সামনে বাইরের বিয়ে পূজার মধ্যে পড়তে চান যে আমি একটা পূজা করব বা কাউকে গিফট করব, আজীবন মনে থাকবে এটা বেনারস, এটা ইউপি থেকে আসা, এটা উত্তরপ্রদেশের শাড়ি, এটা উত্তরপ্রদেশের শাড়ি, বেনারসের শাড়ি দিয়ে দিলাম।
মনে থাকবে। উত্তরপ্রদেশ থেকে আসা এগুলা
এটা হচ্ছে অরিজিনাল পিওর কোয়ালিটি। এটার প্রাইস দিচ্ছি আমরা কত?
মাত্র 1200 টাকায়।
1200 টাকায়,
জাস্ট নাম রাখছি, নাম রাখছি, প্রাইস এটা কিন্তু দাম না।
নামমাত্র দাম,
এই বেনারসের শাড়ির প্রাইসের এই দাম না, 4000 টাকা শাড়ি আমরা নাম রাখছি, দাম না এটা।
মাত্র 1200 টাকায়।
এটা দামের সাথে গ্রিন কালার কম্বিনেশন।
গ্রিন কম্বিনেশন, কলকার ডিজাইনটা দেখেন কি করছে,
ওরে সর্বনাশ, এটা অল বডিতে কাজ করে, অল বডিতে।
আল্লাহ,
এটা একটা ব্রাইডাল শাড়ি, মিনাকারি কাঞ্জিবরম শাড়ি, যে বেনারস থেকে আসা সে বেনারসের শাড়ি আমরা 1200-তে দিচ্ছি।
মাত্র 1200 টাকায়।
প্রত্যেকটা শাড়ি আমি আগে বলে দিই, প্রত্যেকটা আঁচলের সাথে ব্লাউজের কন্ট্রাস্ট, আঁচল যে কালার থাকবে ব্লাউজ সেম কালার থাকবে।
কন্ট্রাস্ট সেম কালার থাকবে।
এটা হচ্ছে রয়্যাল ব্লু। এই বেনারস কাতানটা দেখেন তো, বেনারসের বেনারস কাতান না,
হ্যাঁ, বেনারসের বেনারস কাতান, এগুলা সব পিওরের এগুলা।
এটা রয়্যাল ব্লু শাইনিং কত দেখেন, সব কোয়ালিটি পিওর কোয়ালিটি গুলো শাইনিং থাকে এবং গ্লেজ থাকে, গ্লেজ থাকে।
প্রত্যেকটা শাড়ির প্রাইস পড়বে 1200 টাকা।
দেখার মতো সুন্দর শাড়ি একটা।
নাম রাখছি শুধু, আর কিছু না, আর কিছু না। এটা ভালোবাসে নাম রাখতে হয় না, নাম রাখছি।
নাম রাখা হয়েছে
ব্লাউজ
অনলাইনে যারা নেবেন এই মুহূর্তে ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ।
এখনো অর্ডার করে ফেলতেছেন, এখনো অর্ডার করে ফেলেন। আরে লাকি চান্স, এই শাড়ি নেওয়া মানে কি আপনার জীবনে একটা লাকি।
লাকি, একটা লাকি অফার পেলেন,
স্বপ্নের শাড়ি 1200 টাকা। কি লাগবে?
মাত্র 1200 টাকা,
স্বপ্নের শাড়ি 1200 টাকায়।
1200
স্বপ্নের বেনারসি শাড়ি 1200 টাকা। টাইটেল অর্ডারটা স্বপ্নের বেনারসি শাড়ি 1200 টাকা।
মাত্র 1200 টাকা। আচ্ছা,
জাস্ট অল্প কটা দেখাচ্ছি, আমাদের শোরুমে কয়েক হাজার পিস আছে, কয়েক হাজার পিস নিয়ে আসছি আজকে। আজকে আমরা এত বড় একটা প্রিপারেশন নিচ্ছি, কালকে শুক্রবার যেহেতু বিয়ে এবং পার্টি, হোলসেল এবং পূজার বাজার সবকিছু মিলে আমরা একটা আড়ত বসাবো কালকে ইনশাল্লাহ, নাকি
ইনশাল্লাহ।
মেলা থাকবে ইনশাল্লাহ কালকে চারতলায়।
মেলা থাকবে। Magenta combination, magenta purple combination, red magenta, কি colour?
Red magenta
red magenta
Red magenta
মাত্র 1200 টাকায়।
1200 টাকা।
মাত্র 1200।
মাত্র 1200 টাকা, রেড ম্যাজেন্ডা কালার,
স্বপ্নের বেনারসি শাড়ি, কি শাড়ি?
স্বপ্নের
স্বপ্নের বেনারসি,
স্বপ্নের বেনারসি শাড়ি।
বেনারসি শাড়ি
জাস্ট গিফট, ব্লাউজের প্রাইস দিয়ে দিলাম।
ওরে বাবা,
এই পার্পল কালার, এটা পার্পলের সাথে
কালারটাই তো মাথা নষ্ট। এটা
এটা কি করছে এটা?
গ্রিন।
সেই
আমরাও দেখি, আপনারাও দেখেন। আমরা ফার্স্ট টাইম খুলছি শাড়িগুলা, ফার্স্ট টাইমে খুলে দেখাইলাম।
ফার্স্ট টাইম খুলে দেখতেছি আমরা নিজেরাও।
এই স্বপ্নের বেনারসি শাড়ি, এটা ব্রাইডাল শাড়ি, রিসিপশনের শাড়ি। আর কি চান, আর কি চান? 1200 টাকায় বেনারস শাড়ি নেন, দিয়ে দিলাম, দিয়ে দিলাম।
স্বপ্ন এবার সত্যি,
এই যে ব্ল্যাক ব্লু অনেক আছে, এটার অনেকগুলো কালার আছে, জাস্ট অল্প কটা স্যাম্পল আনছি। যারা ঢাকার বাইরে আছেন, আমাদের যে মডারেটর আছে তাদেরকে বললে হবে যে কিছু ছবি পাঠাও। আমি অনেক দেখাতে পারবো, যেহেতু একটা মিক্স লাইভ নিয়ে আসছি আপনাদের সামনে, তো আমি বেশি দেখাতে পারবো না এই বেনারস শাড়িটা। কালকে সরাসরি আসলে তো কয়েক হাজার পাবেন ডিজাইন। এই বেনারসের শাড়ি, বেনারস প্রাইস যেটা হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি আমরা কততে?
মাত্র
মাত্র 1200 টাকা,
মাত্র 1200 টাকায়।
কিসের হোলসেল?
1200 টাকায়,
কিসের হোলসেল?
বেনারসের
এটা গিফট, এটা গিফট, এটা গিফট, গিফট, এটা গিফট, এটা হোলসেল না।
হোলসেলের চাইতেও কম। এটা গিফট দিলাম, গিফট
হোলসেল কি বুঝো? হোলসেলের প্রাইস তো 2800 2700 টাকা, আমরা দিচ্ছি কত?
মাত্র 1200 টাকায়,
মাত্র 1200 টাকা।
এই যে পেপারটা খোলা হয় নাই, এই যে যত্ন সহকারে যেভাবে পেপার দিয়ে নিয়ে আসি পেপার, এটা হচ্ছে উজ্জ্বল লাল মেরুন, যেটা কলিজা মেরুনের সাথে পার্পল কম্বিনেশন। গ্লেজ কত দেখেন, জরির পিটানো কাজ করে খানদানি একটা শাড়ি আমরা 1200-তে দিচ্ছি।
মাত্র 1200।
এটা মিষ্টি কালার, মিষ্টির সাথে পার্পল না,
মিষ্টির সাথে পার্পল, অনেক সুন্দর কালার এটা,
মিষ্টিতে পার্পল।
একদম ভালো জিনিস দেখাইতেও ভালো লাগে, ভালো জিনিস দেখাইতেও ভালো লাগে।
ভালো, এগুলো পিওর তো,
এটা মনে রাখার মতো শাড়ি, মিষ্টি কালারের সাথে গোল্ড গোল্ড জরি কাজ করেছে, মিনাকারি, পার্পল শাইনিং, মাত্র 1200। এটা সবুজের মধ্যে সি গ্রিন যেটা বলা হয়, সবুজ সি গ্রিন না,
সবুজ গ্রিন।
সবুজ সি গ্রিন,
সব ফার্স্ট টাইম করে দেখাচ্ছি।
কাজ দেখেন, একটা বেনারসি শাড়ির মতো গর্জিয়াস।
আমরা একটা শাড়িও খুলে দেখিনি, ফার্স্ট টাইম খুলে দেখতেছি, আপনারাও দেখতেছেন, আমরাও দেখতেছি। আমরা অফার দিয়ে দিচ্ছি এই বেনারস কাতান, চাইলে আমি 2000 টাকা বেচতে পারতাম, 2500 সেল করতে পারতাম, দিয়ে দিলাম, ভালোবেসে দিয়ে দিলাম।
মাত্র বেনারসের শাড়ি, বেনারস শাড়ি কত দিচ্ছি?
1200 টাকায়।
মাত্র 1200 টাকা।
মাত্র 1200।
এটা হচ্ছে রিয়েল ফিরুজা। এটা কি কালার?
রিয়েল ফিরোজা
রিয়েল ফিরোজা কালার,
ওয়াও, শাড়িটার কাজ দেখেন কি করছে, একদম গর্জিয়াস, A to Z, প্রথম থেকে শেষ পর্যন্ত।
একদম একের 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 কালার, ফিরুজা কালার। এটা ফিরুজা কালার, মাত্র 1200। এটা সেম থিং না, এটা ওটা ফিরুজা ছিল, এটা হচ্ছে সি গ্রিন কালারটা, সেম ডিজাইনের, তাই না?
সেম ডিজাইনের।
সেম ডিজাইনের, আলাদা কালার। ওহো,
কলিজা মেরুনের আঁচল। কি করছি রে? আমার লাইফে আমি কখনো চিন্তাও করতে পারি না যে এইসব শাড়ি আপনাদেরকে 1200 দিতে পারবো।
এটা হচ্ছে কল্পনার অফার একটা,
আমার লাইফে, আমার জীবনে কখনো চিন্তাও করি না যে এত সুন্দর শাড়ি আপনাদেরকে 1200 টাকা পোষাইতে পারবো। তো ভালোবাসাতে মন থেকে চলে আসে, তাই না? এমনি চলে আসে, এমনি চলে আসে।
অবশ্যই
আমাদের হিন্দু আপুরা যারা আছেন, কালকে আসেন, কালকে আমাদের চারতলা একটা জোয়ার থাকবে, অফারের জোয়ার, অফারের জোয়ার, শাড়ি মেলা, শাড়ি ড্রেসের এবং ট্রেডিশনাল শাড়ি, জামদানি শাড়ির একটা জোয়ার যাবে, কাতান শাড়ির কি যাবে?
অফারের জোয়ার থাকবে কালকে, জোয়ার যাবে,
জোয়ার যাবে,
আরে আপুরা দেখেন তো, কখনো চিন্তা করছেন যে এই শাড়ি 1200 কিনবেন?
যাবে জোয়া।
একটা বেনারস শাড়ি দিয়ে দিলাম 1200 টাকায়। বাজেটের ফ্রেন্ডলি নিয়ে আসছি আমরা, বাজেট ফ্রেন্ডলি নাকি?
একদম বাজেট ফ্রেন্ডলি।
5000 টাকা নিয়ে আসলে সবকিছু কেনাকাটা করে বেরিয়ে যেতে পারবেন।
বেরোয় যেতে পারবেন একসাথে নিচ থেকে ইনশাল্লাহ।
পূর্ণিমা শাড়ি থেকে, পূর্ণিমা শাড়ি থেকে ফ্যামিলির সহ সবকিছু কেনাকাটা করে বেরিয়ে যেতে পারবেন। এটাই হচ্ছে বাস্তব, তাই না? এইটাই হচ্ছে বাস্তব।
এটাই বাস্তব আসলেই।
ইয়ার নাম নাকি মনির নাকি যে লাভ করে করে বাস্তব বলে,
হ্যাঁ,
রিপন, এটাই
রিপন, রিপন,
রিপন ভিডিও
বাস্তব।
এটাই বাস্তব। দেখেন তো, এটা ম্যাজেন্টা কালার।
একবারে খাল হয়ে গেছে। কিউ নাম্বার, কিউ নাম্বার 30,
হ্যাঁ, তো এটার প্রাইস কত?
মাত্র 1200 টাকা।
1200 টাকা। তো ইনশাল্লাহ আমরা পরবর্তী আরেকটা লাইভে আরো বড় অফার নিয়ে আসবো। তো সবাই ভালো থাকবেন।